আপা, কি হয়েছে তোমার? কথা কও না কে? আপা,
হৃদয় ভাই, ভাই, হৃদয়, হৃদয়,
ভাইজান দেখে যান আপার কি হয়েছে।
রেখা,
আরে কি হয়েছে? আরে বমি তো ভয়।
রেখা, রেখা, আমাকে তাড়াতাড়ি রেখার কাছে যেতে হবে ভাই। রেখা আমার জন্য অপেক্ষা করছে। আমার রেখা আমারে অনেক ভালোবাসে তো, ও না আমার ছাড়া থাকতে পারবে না, আমার ছাড়া থাকতে পারবে না আমার রেখা। আমার পাগলের মতো ভালোবাসে। ওর কাছে গেলেই না ওর অপেক্ষার প্রহর শেষ হবে। আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে ভাই।
আরে আরে ওঠ, পাগলামি করিস কেন? ওঠ। আরে আরে
আমি তোর পায়ে পড়ি ভাই, আমার একটু শেষ বিদায়টা দে। আমি রেখারে নিয়ে অনেক দূরে চলে যাবো, অনেক দূরে চলে যাবো, আমি অনেক দূরে চলে যাবো। একটা ছোট্ট ঘর করবো আমরা, একটা ছোট্ট ঘর হবে আমাদের।
এসব কি বলিস? তোর এই অবস্থায় তুই কোথায় যাবি? কার কাছে যাবি? ওখানে গেলে তো তোরে মেরে ধরে শেষ করে দিবে। আমি তোকে কোথাও যেতে দিব না।
আমার রেখা আমার ডাকতেছে রে, আমার রেখা আমার ডাকতেছে, আমার রেখা আমার ডাকতেছে। রেখা,
তুমি আইছো?
তোমার অপেক্ষার প্রহর শেষ, আমি চলে আসছি। আমার হবা?
অপেক্ষা হইল শুদ্ধ ভালোবাসার একটা প্রমাণ। আমি প্রমাণ করে দিছি আমি আপনার কত ভালোবাসি।
তুমি না বলছিলা তুমি যেদিন আমার হবা ওই দিন আমি আমার ভালোবাসার স্পর্শ করতে পারবো।
আপনি এত কিছু বিসর্জন দিয়ে আমার জন্য আসছেন, আমি আমার প্রতিশ্রুতি রাখছি। আজকে থেকে আপনি আমার, আমি আপনার। আজকে থেকে আপনি আপনার ভালোবাসাকে স্পর্শ করতে পারেন।
আজকে থেকে আমরা মুক্ত। আপা, কি হয়েছে তোমার? কথা কও না কে? আপা,
হৃদয় ভাই, ভাই, হৃদয়, হৃদয়।
ভাইজান দেখে যান আপার কি হয়েছে।
কিসে চিল্লাইতেছিস কেন?
আপা দেখেন না ভাইজান, আপা কথা কয় না কে?
রেখা, রেখা, রেখা।
আপা কথা কও আপা, কি হয়েছে ভাইজান? আপা, আপা কথা কয় না কে? আপা কথা কও।